আমার বিশ্বাস তোমরা পারবা। বিশ্বাসের একটা জায়গা আমার কাছে আছে তোমাদের। হ্যাঁ হ্যাঁ, অতীত 15 বছর আমরা দেখছি একটা মুখটা পর্যন্ত খুলতে পারে নাই, ঠিক না? সুতা পর্যন্ত লড়বো তো দূরের কথা, ঠিক না? সুতা পর্যন্ত নড়াচড়া তো দূরের কথা, মুখটা পর্যন্ত রাগ হয়ে যায় না, ঠিক না? কিন্তু মাশাআল্লাহ আমাদের যুবকরা মাঠে নামতে দেরি, কি আগেরটার বলতে হবে? হ্যাঁ, ওইখান থেকে তোমাদের উপরে আমার বিশ্বাস জন্মাইছে যে অসম্ভবকে তোমরা সম্ভব করে দেখায় দিছ, নতুন স্বাধীনতা হাতে আইনা দিয়া দিছ। আজকে অনেক কিছু বলতে পারে, ঠিক না? করতে পারে, ঠিক না? হ্যাঁ, এটাও ভাবতে পারে যে সব আমাগো হাতেই চলে আসছে, ঠিক না? তো তোমাদেরকে আমি পায়ে হাত দিয়া বলবো, একটা জাদু দেখাইছো, আরেকটা জাদু দেখায় দাও। একটা ম্যাজিক তোমরা দেখাইছো, আরেকটা ম্যাজিক দেখায় দাও। মসজিদটা ভৈরা ম্যাজিক দেখায় দাও। একটা তো দুনিয়াওয়ালাদেরকে দেখাইছো যে বাংলাদেশের যুবকরা কিরকম, পড়ুয়ারা কিরকম, ঠিক না? দুনিয়া কিন্তু বুঝে ফেলছে তোমরা কারা, তোমরা, হ্যাঁ, তোমরা দুনিয়া বুঝে ফেলছে। সত্য না সত্য না? আমি দুনিয়া ঘুরে বলতেছি, দুনিয়া বুঝে ফেলছে তোমরা কারা। তোমরা জানো না তোমরা কারা। তোমাদেরকে নিয়ে কোথায় আলোচনা হয় তোমরা জানো না। তোমাদেরকে নিয়ে পেন্টাগনে আলোচনা হয়। পেন্টাগন চিনো? চিনো না তোমরা পেন্টাগন? তোমাদেরকে নিয়ে পেন্টাগনে আলোচনা হয় যে এডি চিকনা চাকনা ছোট মোটো দেখলে কি হইব? কি বিচ্ছু বিচ্ছু, হ্যাঁ, এগুলা কি তোমরা জানো না? পাক বাহিনী লেখা দিয়া গেছে বাঙালি বিচ্ছু। আসো আমি তোমাদেরকে খুলে দেখাবো। বলছে বাঙালি এরা বিচ্ছু। কি কি যারে দরে তারে আর। তোমাদের পায়ে হাত দিয়া বলি, আর একটা জাদু দেখাও, পারবা? কমসে কম এই এলাকায় দেখাও যে আমরা কালকের থেকে মসজিদ ভরা দিব, পারবা? হ্যাঁ। সর্বশেষ একটা অনুরোধ, যদিও এটা আমার ফাংশন না, আমাকে এটা বইলা আনে নাই যেই কাগজটা দিছে, কিন্তু আমি চলে আসছি, চলতেছিল কালেকশন মাদ্রাসার। কেননা ছাগল দিয়া হাল চাষ হয় না, কি দিয়া হয় না? কি হইলে কি আর মানুষ গরু কিনতো? হ্যাঁ, যদি আমারে দিয়া চান্দা হইতো তাহলে কি আর চান্দার বক্তা দাওয়াত দিতেন? কিন্তু তারপরও মাদ্রাসার স্বার্থে আমি কিছু লোক চাব, যদি মনে করেন খালি হাতে ফেরত দিলে দিতে পারেন, আর আল্লাহর দিকে চেহারা যদি দেন তাহলে ভালো কথা। কিন্তু একটা কথা আগে বইলা নেই, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না কেন জানেন? 5 তারিখের পরে দুনিয়া ভাবছিল এই দেশটা পড়া যাবে, এই দেশটা বিপর্যয়ের শিকার হবে। আমি বলেই দিতেছি ভাঙ্গা, এই জন্যই চতুর্দিকে জড়ো হয়েছিল যে এটা বিপর্যয়ের শিকার হবে আর আমরা লুটা পাইটা সব লুট করে লয়া যাব। কিন্তু এই দেশের একটা আধ্যাত্মিক শক্তি আছে। ছোট একটা দেশ, এত মসজিদ দুনিয়ার কোনো দেশে নাই। ছোট একটা দেশ, 40,000 হেফজোখানা কোনো একটা মহাদেশেও নাই, শুধু এই দেশটায় আছে। মাদ্রাসা বাদ দিলাম, এই দেশের মতো আলেম ওলামা আল্লাহওয়ালা দুনিয়ার কোনো দেশে নেই। সিঙ্গাইরের মানুষ আমাকে বুঝাইতে হবে না, আপনি মনে করেন না আমি ঢাকার থেকে চলে আসছি, না না, আমি অজান্তে আপনার এলাকায় চলে আসছি। আমি কালকে জানলেও প্রোগ্রাম ক্যান্সেল হইতো, আমি ইজতেমার মাঠের থেকে আসছি। কালকেও যদি জানতাম, জিজ্ঞাসা করেন আমি জানছি কোন সময়, জিজ্ঞাসা করেন। আপনি মনে করেন না আমি চলে আসছি। বাংলাদেশটা শুধু আধ্যাত্মিক এক শক্তি দিয়া বেঁচে আছে। এই জন্য আমি বড় জোর দিয়া বলি, কেউ বলুক আর না বলুক, যে বাংলাদেশ নিয়ে যে খেলবে এই মাটি ওকে একদিন না একদিন কিক দিবেই দিবে। হয়তো ওরে বোল্ড আউট করবে, নাইলে ক্যাচ আউট করবে, নাইলে রান আউট করবে, আর নাইলে ওকে ছক্কা মাইরা বাউন্ডারির বাইরে ফেলাবে।
এটা হলো এই মাটির আধ্যাত্মিক শক্তি। যদি কেউ আমারটা না বোঝে তো ভুলের জগতে আছে, ও ভুল করবে, ভুল। আমারটা ল্যাবরেটরিতে নিয়ে টেস্ট করেন, 100-তে 100 পাবেন। বিদায় এই পরিবেশগুলো ধরে রাখা দরকার, নাইলে আমাদের আধ্যাত্মিক শক্তিটা হারায় যাবে। বাংলাদেশ এই জন্য বিপর্যয়ের থেকে বেঁচে আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি জানেন না, আপনারা তো শুনেন, আমি খুলতে চাই না, আমার এগুলার অভ্যাস নাই, এই জন্য আমি খুলি না। যাদের আছে তাদের মুখ থেকে আপনারা শোনেন। বিপর্যয় বহুত চাইছে, প্রাকৃতিক দুর্যোগও চাইছে, কিন্তু হয় নাই। 7.8 ভূমিকম্প বাংলাদেশে আসছে 2013 31st নাইটের পরের দিন রাত্র 5টা 5-এ। কিন্তু তুর্কিতে 1.5 লক্ষ মরছে, এক শহর মাটিতে মিশছে। আমাদের দেশে আসছে বটে, কিন্তু আলহামদুলিল্লাহ একটা টিন পর্যন্ত কোনো চালের থেকা খসে নাই।